আপনাদের নিশ্চয়ই মনে আছে যে ল্যাম্পি স্কিন আক্রান্ত একটি গরু আমি কিনেছিলাম, সেটার ভিডিও আগা আগে দিয়েছিলাম। এখন সেই গরুটার বর্তমান অবস্থা হচ্ছে এরকম, এবং এতে আমি কিছু treatment দিয়েছি, কিছু ওষুধ প্রয়োগ করেছি, এবং সেই ওষুধগুলো কী কী সেটা নিয়ে আজ আপনাদের সঙ্গে আলোচনা করব। এখন দেখুন, এখানে এই গরুর ট্রিটমেন্টের যে সমস্ত ওষুধগুলো দেয়া হয়েছিল সেগুলো এখানে আমি সাজিয়ে রেখেছি, আপনারা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। এখন দেখেন এটা কি, এটা হচ্ছে আপনার হেপসাবেট। এখন এই হেপসাবেটের যে কাজ সেটা হলো গরুর যে লেবার আছে, এটা লেবার টনিকের কাজটা করে হেপসাবেটটা। এখন এর মাত্রা কেমন দিবেন সেটা ভিতরে আপনারা ইসে এই নির্দেশনায় পেয়ে যাবেন কাগজে। তারপর এটা দেখেন অ্যামাইনোভেট। এখন এরপরে দিয়েছিলাম হচ্ছে অ্যামাইনোভেট। এখন হচ্ছে হেপসাবেটটা কিন্তু অ্যামাইনোভেট, তারপরে এখানে আপনার ভার্মিক, তারপরে আপনার ফেনামেন ফেনামেন্ড্রিল এবং যে ক্যাটাফস্ট আছে, এগুলো দেওয়ার পরে সর্বশেষ কিন্তু আমি এটা দিয়েছিলাম। তবে এটা কিন্তু একদিনে দিনে। এখানে এই যে চার প্রকারটা আপনারা দেখালাম, এগুলো দিয়েছে একদিনে। দেখেন ক্যাটাফসটা এখানে আপনার আপনি বিশ এম এল করে ইউজ করতে পারেন বা পনেরো এম এল দেওয়াই ভালো, যেহেতু একটু ছোটো করে পনেরো এম এল করে দিবেন, যেহেতু আমি মাত্রা বেশি দিয়েছি, তারপর আপনারা পনেরো করে দিবেন। তারপর এখানে আছে আপনার ফেনামেন্ডেল। ফেনামেন্ডেল হচ্ছে এটা হচ্ছে আপনার কাজ করে হচ্ছে আপনার অ্যালার্জি, যাতে গরুটার অ্যালার্জি বেড়ে না যায়। এর কতটুকু ইউজ করুন সেটা ভিতরে নির্দেশনায় পেয়ে যাবেন। তারপরে দেখেন ভার্মিক। এখন এখানে এই গরুর ভার্মিকের যে কাজ, ভার্মিকটা হচ্ছে আপনার ক্রিমের কাজ করে, আপনার গরুর যে চোখের ক্রিমে, তারপরে লোমের গোড়ায় যে ক্রিমি, তারপর বিভিন্ন যে উকুন আটুলি এগুলো যা আছে এগুলো নিধনে কাজ করে। তারপর হচ্ছে আপনার অ্যামাইনো অ্যামাইনোভেটটার কাজ আপনারা তো জানেন যে কি কাজে এটা ব্যবহার করতে হয়, কতটুকু পরিমাণ দেওয়া যাবে এটা নির্দেশনা ভিতরে পেয়ে যাবেন। এগুলো হচ্ছে একদিনে দিয়েছি, তারপরে দুই তিন দিন পরে আপনার দিয়েছিলাম হচ্ছে এই হেপসাবেটটা। এটা অবশ্যই সাত এম এল মানে ছয় এম এল এর উপরে না যায় ভালো, যেহেতু ছোটো গরু ছয় এম এল এর উপরে যাবেন না। এখন এগুলো ব্যবহার করার পরে আরও কিছু treatment বাকি থেকে গেছে যেগুলো এখনও আমি দিইনি। এখন এর খাওয়াইতে হবে জিঙ্ক বি। এখন জিঙ্ক বির যে কাজটা, জিঙ্ক বির কাজটা কি, জিঙ্ক বিটা আপনার হচ্ছে গরুর যে লোমটা দেখতেছেন, এই লোমটা সম্পূর্ণ পড়ে যাবে, যে নতুন লোম উঠবে এবং মনে করেন দেখতে একটা আকর্ষণীয় ভাব আসবে। এখন এই treatment গুলো দেওয়ার পরে আসলে গরুর শারীরিক অবস্থা কেমন আর তার খাওয়ার রুচি বা কেমন সেটা এখন দেখাবো আপনাদের। দেখি, আরেকটা জিনিস আপনার এই যেতে যেতে আর কি শেয়ার করি বিষয়টা, এই যে গরুটা, এর কিন্তু আমি কোয়ারেন্টাইনে রাখছি, আমি কিন্তু আমার মেন যে গরুগুলো আছে সেগুলোর সাথে রাখিনি এবং তার খাবার চাহিদা সম্পূর্ণ আলাদা করে দিয়েছে। দেখুন এখানে একটু সাদা পানি রাখছি যাতে মানে ফ্রেশ পানিটা খাইতে পারে, মানে যেহেতু এর যে না দেয় সেটাই আমি আছে আপনার মানে খোল ভেজানো পানি, এগুলো বেশি পরিমাণ না দেওয়ার পক্ষে আমি। তবে কেন যেমন করছে বুঝলাম না, হয়তো বা খাবে না, চলেন ভিতরে নিয়ে যাই। এখন আমার এই যে মেন যে গোয়াল ঘরটা সেটা তো রাখি না, এটা রাখি হচ্ছে আমি এই যে সাইডে সাইডে কর্নারে ছোট্ট করে একটা কোয়ারেন্টাইনের মতো রাখছি একে। সরি, দেখেন গরুর খাওয়ার চাহিদাটা দেখেন শুধু, যে এই ওষুধগুলো দেওয়ার পরে, কারণ প্রথম প্রথম যখন নিয়ে আসছিলাম তখন কিন্তু গরুর খাওয়ার চাহিদাটা ভালো ছিল না, প্রচুর খাবার নষ্ট করেছে আমার প্রথম দিকে। প্রথম যে দুই তিন দিন আমি treatment দেয়নি, ওই দুই তিন দিনে প্রচুর খাবার নষ্ট করেছে এবং treatment দেওয়ার পরও নষ্ট করতো। কিন্তু এখন কিন্তু খাওয়ার চাহিদাটা ফিরে আসছে আপনার এই treatment টা দেওয়ার পরে। তো আপনার যেহেতু এখনো জিঙ্ক বিটা দেয়নি, সেহেতু জিঙ্ক বি ডোজটা কমপ্লিট করার পরে আবার আবার একটা ভিডিওতে আপনার সাথে শেয়ার করবো যে গরুটার আপনার জিঙ্ক বি দেওয়ার পরে এর যে পরিবর্তন সেগুলো কি। আর একটা কথা বলে রাখা ভালো যে মেন যে কৃমির যে ডোজটা আপনার ডাবল ডেক্স, সেটা কিন্তু আমি এখনো খাওয়াইনি, এটা কিন্তু খাওয়াবো সামনে। আপনার জিঙ্কটা খাওয়ানোর পরে আপনার মেন ডাবল ডোজটা দিয়ে দেবো। এবারে যে এক মাসের মাথায় যে ওই ডাবল ডেক্সের অনলি এক পিস খাওয়াবো একে। তবে এই যে আপনারা যখন একটা গরু, রোগা গরু কিনবেন হাট থেকে, অবশ্যই দেখে শুনে নেবেন, কারণ আমি কিন্তু দেখছি যে ল্যাম্পি স্কিন সেরে গেছে, তারপরেও ল্যাম্পি স্কিন উঠছে বলে কেউ এর ধারে কাছে যায়নি, কেউ দাম বলতেছিল না, সেই হিসেবে কিন্তু এই গরুটা আমার কেনা। তবে এর পায়ে এখনো একটু ডিফেক্ট থেকে গেছে, এই পায়টা এবং ওই পায়টা যেটা দেখছেন যে ফুলে আছে এখনো। এখন এই জন্য এটা আমি কোয়ারেন্টাইনে রাখবো এখনো বেশ কিছুদিন, যে দেখবো যে আসলে এই পাটা কি কি অবস্থা হয়। এ যখন পুরোপুরি সেরে যাবে তখন মনে করেন আর মেন যে গরু আছে আমার সেখানে রাখবো। দেখেন মেন যে গরুগুলা এই যে আমাদের মেন যে গোয়াল ঘর, এখন এই গরুর সাথে তো আর ওই রোগা গরু রাখা যাবে না, যদি ইনকেস কোনো সমস্যা হয়ে যায় তখন তো আমার প্রচুর প্যারা দিবে, তাই না? তো আজকে ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং Dream Tv র সাথে থাকবেন পরবর্তী ভিডিও আপডেট পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন।